আজকে সানি আমাকে নিয়ে যাচ্ছে একটু ঘোরাতে, তার সাথে আমার একটা গিফট ডিউ আছে, সেটাও আমাকে আজকে দিবে। তাই সব থেকে আগে আমরা ঘরে লাঞ্চ করে নিলাম, লাঞ্চ করে বেরিয়ে পড়লাম। আর সত্যি ঘরে একটু ভালো লাগছিল না, তাই আমার বরমশাই আমাকে একটু দুপুর দুপুর ঘোরাতে নিয়ে গেল। আর লাঞ্চ করার পর একটু মিষ্টি খেতে খুবই ইচ্ছে করে। এমনিতে আমার মিষ্টি পছন্দ নেই, কিন্তু আমার একটা খুবই প্রিয় ফেভারিট পেস্ট্রি আছে, সেটা সানি আমাকে খাওয়াতে। কিন্তু তার আগে ঘরে একটা গণেশ লক্ষ্মী ঠাকুর ছিল, সেটাকে অনেকদিন ধরেই রাখা ছিল, বিসর্জন দেওয়ার সময় হচ্ছিল না। আর আজকে রবিবার, তাই আজকে ভাবলাম পুকুরে গিয়ে বিসর্জনটা দিয়ে আসি, কারণ কাল থেকে আবার ঘরে কেউ থাকবে না। আমরা তো এমনিতে দোকানের জিনিস আনতে যাবো, আর মা বাবা তো ঘরে থাকেনই না। তাই ভাবলাম চলো আজকে বিসর্জনটা করে দিই। আর এইখানে সন্ধ্যার সময় বেশ সুন্দর লাগছিল দেখতে। আর একটু ওয়েদারটা আজ সকাল থেকেই ক্লাউডি ওয়েদার করেছিল। আর মাথা আজকে মানে মাথায় সাবান দিয়েছি, তাই কি আর বলবো, চুল তো শুকাতে নাম নিচ্ছে না, কি আর করব। অনেকক্ষণ না হলে আবার শরীরটা খারাপ করে দেবে, জানি না কি হবে। এখনও আমার চুল শুকায়নি আর আমার খুব ঠান্ডা লেগে গেছে অলরেডি। তাই এই জন্য ওকে বললাম কি গণেশ ঠাকুরকে বিসর্জন করে দাও আর লক্ষ্মী ঠাকুরকে উপরে কোথাও রেখে দাও, কারণ লক্ষ্মী বিসর্জন করতে নেই। আর একটা ছোট্ট ঘট ছিল, সেটাও বিসর্জন করছে। আর এখানে যাচ্ছে এখন লক্ষ্মী ঠাকুরকে অন্য জায়গা, কোনো গাছের নিচে যেখানে হোক প্রণাম করে রেখে দিবে। তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আমার ভিউটা খুব সুন্দর লাগছিল, কিন্তু একটু ক্লাউডি আর মনে হচ্ছে এখনই শিশির পড়ছে। দেখছেন কেমন একটা ধোঁয়া ধোঁয়া লাগছে, কিন্তু এটা পুরোটা শীত পড়ছে। আর এই যে আমার হয়ে গেল, এবার আমার বরমশাই চলে এসছে। এবার আমরা এইখান থেকে বেরিয়ে পড়বো। সব থেকে প্রথমে আমাকে জিজ্ঞেস করলো কোথায় যাবে, আমি বললাম সব থেকে আগে আমাকে চলো পেস্ট্রি খাওয়াতে। আমার ট্রায়াঙ্গেল ট্রফল একটা পেস্ট্রি আছে যেটা চকলেট ফ্লেভার, আমার হেভি লাগে খেতে, আর এখানকারই আমার ভালো লাগে। আমি এমনিতে মিষ্টি খুব একটা পছন্দ করি না, কিন্তু আমি আজকে মানে আমার এই পেস্ট্রিটা সবসময় ভালো লাগে। আমি 3-4টে একবারে খেয়ে নিতে পারি, আমার এতটা ভালো লাগে। আর এই যে আবার পেস্ট্রি নিয়ে চলে এসছে বরমশাই, কিন্তু জানি না এর আগে ও আর একটা ভিডিও করেছিল আমার ওপেন করেছিলাম, পেস্ট্রিটা 3-4টে একসাথে ছিল, সেই ভিডিওটা কোথায় গেল বুঝতে পারছি না, মনে হয় ভিডিওটা ক্লিকই করেনি। তারপরে আমরা চলে গেছিলাম আমার গিফট নিতে, আর ও আমাকে জিজ্ঞেস করেছিল কি নিবে, তাই আমি ওকে বলেছিলাম আমি একটা গ্লাস নিব যেটা আমি সবসময় পরতে পারি, কারণ আমরা কম্পিউটার ফোন সবসময় এত ঘাটাঘাটি করি, তাই ভেবেছিলাম একটা মানে সেই ইউভি রেজ প্রোটেকশন গ্লাসগুলো হয়, তার জন্য একটা সুন্দর একটা চশমা নিব। তাই বর আমাকে বললো চল তোমাকে সুন্দর একটা চশমা কিনে নিই, কিন্তু আমার সেই নর্মাল ফ্রেমের চশমাগুলো ভালো লাগছিলো না, অনেকগুলো ফ্রেম ট্রাই করেছি, তার মধ্যে আমার একটা ফ্রেম চয়েস হয়েছে, তোমরা বলো। আর কিছু সানগ্লাসও দেখছিলাম, কারণ কিছুদিন পর বেরোবো, তাই কয়েকটা সানগ্লাস নিয়ে নিচ্ছি। আর এই যে আমার বরমশাই কিছু গ্লাস চেক করছিল, ওকে আমাকে জিজ্ঞেস করছে তোমার কোনটা ভালো লাগছে। আমার তো ওকে দেখে সবগুলোই ভালো লাগছিল, কিন্তু জানি না ওর পছন্দই হচ্ছিল না। আর আমাকে জানি না, আমি যেগুলো পরছিলাম সেগুলো ওকে আমার খুব যেটা আমার ভালো লাগছে ওটা ওর ভালো লাগছে না, যেটা ওর ভালো লাগছিল সেটা আমার ভালো লাগছিল না। আমাদের অ্যাকচুয়ালি চয়েসটা খুবই ডিফারেন্স, মানে একদম জমিন আসমানের ডিফারেন্স। তবে কোন গ্লাসটা আমার উপরে ভালো লাগছে আপনারা বলুন তো। ভিডিওটা এখন এই অবধি। Thanks for watching, tata and please like.